সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা পরিপূর্ণ সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা দিয়ে আপনি সম্পূর্ণভাবে পরি হাজির করতে পারবেন। নিয়ম কানুন আমার ভিডিওতে দেওয়া থাকে সম্পূর্ণ। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ইনশাল্লাহ আশা করি কাজ করতে পারবেন। আল্লাহ পাক যদি চায়, অবশ্যই হাজির করতে পারবেন। সবার কাছে তো হাজির হয় না, সবার কাছে আসবে এমনও না, কিন্তু আমলের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। যদি মনে করেন পরি কি সত্যি আছে, হাজির হয়, বিশ্বাস তো হয় না। এই ধরনের লোক যদি সাধন করে, আমল করে, জীবনে তো পরি দেখতে পাবো না, জীবনে হাজিরও করতে পারবে না। আমি আপনাদেরকে যা যা নিয়ম কমু ওই নিয়মে করবেন, 100-100 কাজ হইব। যদি কাজ না হয় আমি চ্যানেল বন্ধ করে দিব, এতটুকু বলতে পারি। কিন্তু আমার প্রত্যেকটা শর্ত, প্রত্যেকটা নিয়ম অনুসারে কাজ করতে হইব। প্রত্যেকটা নিয়ম যদি মানতে পারেন, কাজ করতে পারেন, কাজ হবে, নয়তো কাজ হবে না। মনে রাখবেন, বিশ্বাস, আত্মবিশ্বাস যদি না থাকে এই কাজের উপরে, হাজার হাজার বার কাজ করতে পারবেন, কোনো রেজাল্ট পাবেন না, কিছুই হবে না, কোনো রেজাল্ট আসবে না এই কাজে। আমি আপনাদেরকে এই কাজের জন্য কি কি করা লাগবে সম্পূর্ণ বলে দিব। যারা রুহানি শক্তির আমল করেন নাই, তারা আমল করে নেবেন, কারণ রুহানি শক্তি ছাড়া আসে না। রুহানি শক্তি ছাড়া আপনার কাছে আসবে না, হাজির হবে না, দেখতেও পাবেন না। তাই চাইলে আপনারা রুহানি শক্তির আংটিও সংগ্রহ করতে পারেন, সাধনার আংটিও সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে আপনি ইনশাল্লাহ নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকে সাধনটি করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে। আর পরীর সাথে অবশ্যই আপনি শারীরিক চাহিদা আপনি মেটাইতে পারবেন, শারীরিক চাহিদা পূরণ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। সবাই কিন্তু করতে পারবেন না। যারা নামাজ পড়েন, আমল নষ্ট হয়ে যাবে কিন্তু। যারা এই ধরনের কাজ করবেন, আমল নষ্ট হয়ে যাবে। আর যারা সাধন করেন, এই ধরনের কাজ করতে অভ্যাস, তারা করতে পারেন, কোনো সন্দেহ নাই। সঠিকভাবে করতে হবে, যা যা বলে দেবো ওগুলা সংগ্রহ করবেন। শনিবারের দিন আপনাকে গোলাপ ফুল সংগ্রহ করতে হবে, আগরবাতি, আতর, রজনীগন্ধা যে আতর আছে ওইটা আপনাকে সংগ্রহ করতে হবে, গোলাপ ফুল সংগ্রহ করতে হবে। কলা পাতার উপরে ফুলগুলা রাখবেন, জায়নামাজে বিছাবেন, বিছাইয়া আপনি সুন্দর করে পূর্ব দিকে আপনাকে বসতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে একটা ছোট মন্ত্র লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা মুখস্থ করিয়ে নেবেন। দেখে দেখে করলে কিন্তু হবে না, এটা মুখস্থ করিয়ে নিতে হবে। তারপরে আপনি রাত 12টা 5 মিনিটে বসবেন, শনিবার থেকে শুরু করবেন, রাত 12টা 5 মিনিটে করতে হবে। মাত্র 333 বার জপ করবেন, আগে পরে কোনো কিছু পড়তে হবে না। এটা যদি করতে পারেন সঠিক নিয়ম অনুসারে 100% কাজ হবে, 100-100 কাজ হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। উপকার পাইলে জানাবেন, দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা কাজ করাই নেবেন অথবা আংটি নেবেন, আংটি অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই এটা সময় লাগে, আপনার ডিজাইন মতো তৈরি করে দেওয়া যাবে, আর চাইলে আমার মনের মতো ডিজাইনও করে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।